আসসালামু আলাইকুম। আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকের ব্লগটি আমার এগারো নম্বর ব্লগ। আপনারা হয়তো অনেকেই জানেন আমাদের প্রিয় গ্রাম বাঙ্গালিয়াতে আমরা একটি সংগঠন প্রতিষ্ঠা করেছি। সংগঠনটির নাম হচ্ছে আলউম্মাহ সমাজ কল্যাণ সংস্থা। আমাদের এই সংস্থাটি সম্পূর্ণ অরাজনৈতিক একটি স্বেচ্ছাসেবী সংগঠন। আমাদের উদ্দেশ্য হলো গ্রামবাসীর কল্যাণে কাজ করা, সমাজকে সুন্দর করে গড়ে তোলা এবং নতুন প্রজন্মের জন্য একটি দৃষ্টান্ত স্থাপন করা। যেহেতু শুক্রবার সবাই সাধারণত বাড়িতে থাকেন, তাই আমরা সিদ্ধান্ত নিলাম আজকে সবাই মিলে গ্রামের রাস্তার চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন করব। আমাদের গ্রামের সবাইকে জানিয়েছিলাম নির্দিষ্ট সময়ে রাস্তার কাছে আসতে। ধীরে ধীরে সবাই একত্রিত হলাম এবং শুরু করলাম কাজ। প্রথমে আমাদের চোখে পড়ল গ্রামের প্রবেশপথে থাকা একটি সাইনবোর্ড। সেখানে লেখা আছে স্বাগতম বাঙ্গালিয়া। আমাদের প্রধান লক্ষ্য ছিল সেই সাইনবোর্ডটি পরিষ্কার করা এবং সেটিকে নতুন করে সাজানো। তাই আমরা একসাথে সেটি পরিষ্কার করলাম এবং সেটি নতুন করে স্টিকার লাগিয়ে দিলাম। এছাড়াও সাইনবোর্ডের আশেপাশে অনেক ঝোপঝাড়, গাছগাছালি জমে গিয়েছিল, সেগুলো আমরা পরিষ্কার করলাম যাতে সবার চোখে সুন্দরভাবে ধরা দেয়। এরপর আমরা পরিকল্পনা অনুযায়ী রাস্তার দুপাশের গাছগুলিতে কিছু ইসলামিক পোস্টার লাগাতে শুরু করলাম, যেমন আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আসসালামু আলাইকুম, মাশাআল্লাহ ইত্যাদি। আমাদের ইচ্ছে হলো যারা পথ দিয়ে যাবে তারা যেন এগুলো পড়ে আল্লাহকে স্মরণ করে, আর আমাদের জন্য এটি একটি সওয়াবের কাজ হয়ে থাকে। আমরা সবাই একসাথে সম্মিলিতভাবে কাজ করেছিলাম। প্রথমে গ্রামের শুরুতেই সাইনবোর্ড পোস্টার লাগালাম, এরপর গ্রামের শেষ প্রান্তে আরেকটি স্বাগতম পোস্টার লাগানোর চেষ্টা করলাম। দেখতে দেখতে আমরা প্রায় অনেকগুলো পোস্টার লাগানো শেষ করে ফেললাম। আলহামদুলিল্লাহ, মিলেমিশে একান্তভাবে কাজ করার কারণে আমাদের কাজগুলো সুন্দরভাবে এগিয়ে গেল। তবে যেহেতু আজ জুম্মার দিন ছিল তাই পুরোপুরি শেষ করতে পারিনি। প্রিয় দর্শকবিন্দু, আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করেন, আপনাদের প্রতি রইল আন্তরিক ভালোবাসা ও কৃতজ্ঞতা। আমাদের এই ছোট প্রচেষ্টা যদি আপনাদের ভালো লাগে তাহলে পাশে থাকবেন, আমাদের কাজকে আরো এগিয়ে নিতে উৎসাহ দিবেন। সবচেয়ে বড় কথা, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা একটি সুন্দর সমাজ গঠন করতে পারি, আমাদের গ্রাম বাঙ্গালিয়াকে একটি আদর্শ গ্রামে পরিণত করতে পারি। আলহামদুলিল্লাহ, আমরা সম্মিলিতভাবে একে একে সব কাজগুলো সম্পূর্ণ করলাম। আর আমাদের সংস্থার অনেকেই সাহায্য সহযোগিতা করেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই একসাথে থাকলে এবং একসাথে মিলেমিশে কাজ করলে সবগুলা কাজ সম্পূর্ণভাবে করা সম্ভব। যেহেতু শুক্রবার, তাই আমরা চেষ্টা করেছিলাম সম্মিলিতভাবে একে একে সব কাজগুলো সম্পূর্ণ তাড়াতাড়ি করার জন্য। যাই হোক, সবাই মিলেমিশে একসাথে কাজ করে ইনশাল্লাহ আমরা আরো এগিয়ে যাব এই প্রত্যাশা রাখি। আমাদের বিশ্বাস, পথ দিয়ে যারা যাবে তারা যখন এই শব্দগুলো পড়বে তখন তাদের জবানেও আল্লাহর জিকির আসবে আর সেই জন্য আমরা সবাই সোয়াবের অংশীদার হব ইনশাআল্লাহ। সবচেয়ে বড় কথা, আমাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমাদের এই সংস্থাকে কবুল করেন, আমরা প্রতিটি কাজকে সোয়াবের কাজ বানিয়ে দেন এবং আমাদের গ্রাম বাঙ্গালিয়াকে একটি আদর্শ গ্রামে পরিণত করে। একটা জিনিস আমি লক্ষ্য করলাম, আজকে আমাদের একসাথে গ্রামের রাস্তা পরিষ্কার করব এই ঘোষণা দেওয়ার পর গ্রামের সবাই ধীরে ধীরে একত্রিত হলো। একসাথে দাঁড়ানো, একসাথে কাজ করা, এটাই আসলে আমাদের শক্তি। তবে যেহেতু আজ জুম্মার দিন ছিল তাই পুরোপুরি শেষ করতে পারিনি, সময় হয়ে গিয়েছিল, তাই আমরা তাড়াতাড়ি মসজিদে চলে যাই। আমি আমাদের গ্রামের মসজিদের একটি ভিডিও করেছি যা আপনাদের সাথে শেয়ারও করেছি। আপনারা ভিডিওর সাথে থাকুন, ইনশাআল্লাহ দেখতে পারবেন। আস্তে আস্তে রাস্তার সবগুলো কাজ আমরা শেষ করে সবাই সবকিছু নিয়ে আমরা চলে যাব মসজিদের দিকে। মসজিদে গিয়ে আমরা আরো দুটি পোস্টার লাগিয়ে দিলাম। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এরকম ভালো ভালো কাজ করতে পারি। আমাদের এই ছোট প্রচেষ্টাগুলো মানুষের কাছে ভালো লাগে, এটাই কামনা। আমি আমাদের গ্রামের মসজিদের একটি সুন্দর করে ভিডিও নিলাম যা আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। আল্লাহ আমাদের সবাইকে নেক কাজে যুক্ত রাখুন। অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে।